ভ্যাট যদি বাড়ে এক পার্সেন্ট, তো বাইকের দাম বেড়ে যায় এক লাখ টাকা। দেশের নাম বললে
চাকরি থাকবে না।
এমন একটা দেশে বাইক লাভার হয়ে জন্ম নেওয়াটাই জঘন্যতম পাপ, যার জন্য সারা বিশ্বের ডেড এক্সপায়ার মাল জিক্সার মনোটন বাংলাদেশে এক লাখ চুয়াত্তর থেকে সময়ের সাথে বাড়তে বাড়তে এখন দুই লক্ষ পাঁচ হাজার নয়শত পঞ্চাশ টাকা। যোগ করতে পারেন যদি নতুন একটা কালার, তাহলে দাম আরো পাঁচ থেকে ছয় হাজার টাকা এক্সট্রা। যার জন্য এক ভুক্তভোগী শুভাকাঙ্ক্ষী আমাকে এস এম এস দিয়ে বলে, ফলস্বরূপ আমি এই পোস্টটা করি। বিশ্বাস করেন, কয়েক মিনিটের মাথায় এই কমেন্টটা আসে, যা দেখে আর বোঝার বাকি থাকে না এদের নজর ছোট বড় সবার উপরেই। দুঃখজনক বিষয় হলো এরা এক হাজার টাকা দিয়ে দালাল পালতে পারে, কিন্তু পাঁচশো টাকার বিল কোয়ালিটি ইমপ্রুভ করতে পারে না। যাই হোক, এই কমেন্টটা দেখার পর আমি আমার ভিডিওটা থেকে সরে আসি, কারণ তখন আমার কাছে যথাযথ প্রমাণ ছিল না। আর এই অবস্থায় যদি উপর থেকে কেউ ফোন দিয়ে বলে,
आपका क्या नाम है? हमसे क्या काम है?
তাহলে কিন্তু যে কারো বিচি কান্দে উঠে যাওয়াটা স্বাভাবিক। এখন আমার কাছে বহুত প্রমাণ আছে, তাই প্রতি তুরিতে প্রমাণ ভরবো এবং এটাও প্রমাণ করতে পারবো এই যে ট্যাঙ্ক চেঞ্জের কমেন্টটা করছে না, এটা নাইনটি পার্সেন্টই মিথ্যা, কারণ হয়রানি প্লাস এক্সট্রা কাহিনী ছাড়া এখন পর্যন্ত কেউ ফুয়েল ট্যাঙ্ক পায়নি। এবং এখন পর্যন্ত ফুয়েল ট্যাঙ্ক না পাওয়ার সংখ্যাটাও কিন্তু বেশ বড়। যারা এখন পর্যন্ত বিষয়টা বুঝেন নাই তাদের একটু ক্লিয়ার করে বলছি। জিক্সার মনোটন দুই লক্ষ টাকার মধ্যে এই বাইকটার লুকস, পারফরমেন্স, ব্যালেন্স এবং রিসেল ভ্যালু সব দিক দিয়েই এটা একটা পারফেক্ট কম্বো হওয়ায় সময়ের সাথে এর জনপ্রিয়তা বাড়তেই থাকে। অন্যদিকে কোম্পানির ফল্ট অথবা অতিরিক্ত মুনাফা লাভের আশায় একদমই চিপ কোয়ালিটির ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা শুরু হয়। ফলস্বরূপ যারা দুই হাজার চব্বিশে বাইক নিয়েছেন তাদের বেশিরভাগেরই তিন থেকে নয় মাসের মধ্যে ফুয়েল ট্যাঙ্কগুলোতে ভয়াবহ লেভেলের মরিচা, যা সরাসরি ইম্প্যাক্ট ফেলে এর ফুয়েল পাম্প এবং কার্বোরেটরে। এখন আপনাদের কি মনে হচ্ছে শোরুমে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? আরে না রে ভাই, এমন হলে তো টাকাটা খরচই করতাম না। অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো থেকে সরাসরি দোষারোপ করা হয় কাস্টমারকে যে খারাপ ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য এই অবস্থা। আরে বোকাচোদা তো চোরের দল, খারাপ ফুয়েল ভরার জন্য যদি তিন থেকে নয় মাসের মধ্যে একটা বাইকের ফুয়েল ট্যাঙ্কে হ্যাভি লেভেলের মরিচা বা জং ধরে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা বাইকের সেম অবস্থা হইতো। কারণ বাংলাদেশের ফুয়েল কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে তো আবার
চাকরি থাকবে না।
যাই হোক, অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো থেকে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড স্টেপ ছিল ফুয়েল ট্যাঙ্কগুলোকে খুলে ওয়াশ করা। কিন্তু খেলাটা শুরু হয় যখন এই ফুয়েল ট্যাঙ্কের ময়লা গিয়ে কার্বোরেটরের পিস্টন ক্ষয় এবং কার্বোরেটরকে সিজ করা শুরু করে।
এবং তখন পর্যন্ত এদের সমস্যার সমাধানের একমাত্র উপায় ছিল ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করা, কারণ এদের ওয়ারেন্টি পলিসিতে কার্বোরেটর এবং ফুয়েল ট্যাঙ্কের কোনো অস্তিত্বই নেই।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ফেনী মোবাইল সুজুকি সার্ভিস সেন্টারের সামনে। এ হইলো আমার বাইক, আমি মাত্র হচ্ছে পাঁচ মাস আগে কিনছি। বাইকের অবস্থা একদম মারাত্মক লেভেলের টাঙ্কি। আমি কয়দিন পর পরে কার্বোরেটর ওয়াশ করানো লাগে, একদম অবস্থা খারাপ। টাঙ্কি পাঁচ মাস নতুন বাইক, মাত্র পাঁচ হাজার কিলো চালানি হয়েছে, অবস্থা খারাপ। এটা ওনাদের ওনাদের ওনারা রুল রেগুলেশন দেখা দিয়েছে, মাত্র পাঁচ মাস হয়েছে কিনছি এটা, পুরা বাইকের অবস্থা খারাপ হয়ে গেছে, উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট হয়ে রয়েছে। এই হলো আমার সার্ভিস বুক, ওয়ারেন্টি ক্লেম করতে আসছি, ওনারা আমার রুল রেগুলেশন দেখাইতেছে।
বলেছিলাম না, এই দেশে বাইক লাভার হয়ে জন্ম নেওয়াটাই আপনার জন্য পাপ, যার জন্য চুরির ফল ভোগ করতে হয় ভোক্তাকে। যার জন্য Epic Biker নিজের অর্থায়ন করেছেন ফুয়েল ট্যাঙ্কের মরিচা কালার, করেছেন কার্বোরেটরে একটা বাইপাস লাইন। রাকিবুজ্জামান আশিক ভাই নিজের অর্থায়নে লাগিয়েছেন ডিসকভার ওয়ান ফিফটির কার্বোরেটর। এখন আমি জানি না এতে কতটা সুফল পাওয়া যাবে, কারণ চোদ্দ হাজার টাকার ধন তো রয়ে গেছে। Epic Biker অর্থাৎ স্বপন ভাইয়ের সাথে আমার পার্সোনালি অনেক কথা হয়, কোম্পানির ফল্ট বলেন অথবা চুরি। মাত্র আট হাজার কিলোমিটার রান করা বাইকটার পেছনে ওনার সাত হাজার টাকা খরচ গেছে। কারণ ওনার সব থেকে বড় ভুল ছিল উনি জাপানিজ ব্র্যান্ড Suzukir উপর আস্থা রেখেছিল। উনি হয়তো বা ভুলে গেছিল আমরা জিক্সার সিরিজে যেটা পাই সেটা জাপানিজ না, জাপানের ধন।